পিতামাতার খেদমত করা এবং তাদের হক আদায় করা, আল্লাহর রাস্তায় থাকা। একটি ঘটনা সম্পর্কে আপনাদের বললে আপনারা বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পারবেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন, তোমরা ওই বস্তিতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো যে বস্তির অধিবাসী খুবই জালেম, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ওই বস্তি বিজয়ী করে তোমাদের হাতে দিবেন। তিনি আরও বললেন, আমার সাথে সাওয়ারিবিহীন এবং দুর্বল সাওয়ারিওয়ালারা যেতে পারবেন না। এই ঘোষণা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাতার কাছে গিয়ে বললেন যে আমার সামানা রেডি করে দেন, আমি আল্লাহর রাসূল যুদ্ধে যাওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা বললেন, তুমি জানো যে আমি তোমাকে ছাড়া চলাফেরা বাইরে যাইতে আসতে পারি না, সেহেতু তোমার যাওয়ার প্রয়োজন নেই। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ অমান্য করতে পারি না। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা তার দুধের কসম দিয়েও আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে ফেরাতে পারলেন না। তখন তিনি চুপিসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এ বিষয়ে বিচার দিলেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিস্তারিত বললেন। সকল কিছু বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যাও, তোমাকে ছাড়াই তোমার কাজ হয়ে যাবে। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নুরানি চেহারা তার দিক থেকে ফিরিয়ে নিলেন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, নিশ্চয়ই আপনি আমার কোনো কথায় কষ্ট পেয়েছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তোমার মাতার দুধের কসম দেওয়ার পরও তার কথা মানোনি। তুমি কি মনে করেছো তুমি যখন তোমার পিতা মাতা অথবা উভয়ের যে কারো একজনের কাছে থাকবে তখন কি তুমি আল্লাহর রাস্তায় থাকবে না? তুমি যখন তোমার পিতা মাতার খেদমত, তাদের সাথে থেকে তাদের খেদমত করবে এবং তাদের সাথে উত্তম আচরণ করে তাদের হক আদায় করবে, তখন তুমি আল্লাহর রাস্তায় রয়েছো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, এর 2 বছর পর আমার মাতার ইন্তেকাল হয়। আমার মাতার ইন্তেকালের আগ পর্যন্ত আমি কোনো যুদ্ধে অংশগ্রহণ করিনি। এটা থেকে আমরা স্পষ্ট উপলব্ধি করতে পারছি যে পিতামাতার গুরুত্ব কতটুকু আমাদের ইসলামে। সেহেতু আমরা পিতামাতার খেদমত করব, তাদের সাথে উত্তম আচরণ করব। এমনকি যাদের পিতামাতা মারা গেছে তারা অবশ্যই 5 ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি অবশ্যই তাদের জন্য 2 রাকাত হলেও নফল নামাজ আদায় করব। করার পরে সেই সওয়াবটা যেন তার পিতামাতার কবরে যেন পৌঁছে যায়, এজন্য আল্লাহর কাছে দোয়া করব। যাদের পিতামাতা বেঁচে, পিতামাতা দুজনকে এখানে উভয় সমান গুরুত্ব দেওয়া হয়েছে, পিতা অথবা মাতা। যাদের মাতা বেঁচে নেই তারা পিতার খেদমত করবেন, যারা যারা পিতা বেঁচে নেই তারা মাতার খেদমত করবেন, এবং যাদের কেউ বেঁচে নেই তারা অবশ্যই নফল নামাজ পড়ে তাদের কবরে দোয়া, তাদের জন্য দোয়া পৌঁছে দিবেন, আল্লাহ তাআলার কাছে আবেদন জানাবেন, দোয়া করে দিবেন যেন তার আপনার এই নামাজের নফল নামাজের সওয়াব যেন তার কবরে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।